রোজারি বা মালা প্রার্থনা কেবল একটি প্রার্থনার ধরন নয়, এটি ক্যাথলিক খ্রিস্টানদের কাছে শতাব্দীর পর শতাব্দী ধরে আধ্যাত্মিক শান্তি ও শক্তির এক গভীর উৎস। রোজারি শব্দটির প্রথম লিখিত ব্যবহার হয়েছিল পনেরোশো সাতানব্বই সালে, কিন্তু তার শেকড় আরও অনেক আগে থেকে খ্রিস্ট ধর্মের প্রাচীন প্রার্থনা চর্চার মধ্যেই লুকিয়ে আছে। আজকের দিনে হয়তো অনেক ক্যাথলিক এটিকে ততটা গুরুত্ব দেন না, কিন্তু আসলে রোজারি হচ্ছে সেই প্রার্থনা যা মানুষের মনকে বদলে দিতে পারে, জীবনকে আলোকিত করতে পারে। রোজারির ইতিহাস বলতে হলে আমাদেরকে শুরু করতে হবে খ্রিস্টীয় তৃতীয় শতাব্দী থেকে। তখন মিশরের সন্ন্যাসীরা ছোট ছোট পাথর কিংবা দড়ির গিঁট ব্যবহার করে একশো পঞ্চাশটি গীতসংহিতা গুনতেন। তারা বারবার উচ্চারণ করে প্রার্থনা করতেন, প্রভু যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র, আমার প্রতি দয়া করুন। একইভাবে তারা প্রভুর প্রার্থনা একশো পঞ্চাশ বার করে বলতেন। বারোশো চোদ্দ সালে মা মারিয়া এক দর্শনে সেন্ট ডমিনিককে রোজারি দেন। তখন চার্চকে ঘিরে এক ভয়ঙ্কর ভ্রান্ত মতবাদ ছড়িয়ে পড়েছিল, যা আলবিজেন্সিয়ান হ্যারেসি নামে পরিচিত। তখন মানুষ বিশ্বাস করত বস্তুজগৎ সম্পূর্ণ দূষিত ও মন্দ। এই বিভ্রান্তির বিরুদ্ধে সংগ্রামের জন্য মারিয়া সাধু ডমিনিককে এক আধ্যাত্মিক অস্ত্র অর্থাৎ রোজারি দেন। এই রোজারির শক্তিই ডমিনিককে ভ্রান্তির অন্ধকারে আলো দেখাতে সাহায্য করেছিল। পরবর্তীতে তিনি প্রতিষ্ঠা করেন ডোমিনিকান সম্প্রদায়, যারা আজও রোজারির আলো প্রচার করে চলেছেন। চোদ্দশো শতাব্দীতে আরেকজন সন্ন্যাসীর নাম ইতিহাসে উজ্জ্বল হয়ে ওঠে, যার নাম ডমিনিক অব প্রুশিয়া। তিনি ছিলেন একজন কার্থুসিয়ান যাজক ও প্রখ্যাত লেখক। তার জন্ম পোল্যান্ডে। তিনি রোজারির তিনটি নিগূঢ় তত্ত্ব প্রবর্তন করেন, অর্থাৎ আনন্দময়, শোকময় এবং গৌরবময় নিগূঢ় তত্ত্ব। এই নিগূঢ় তত্ত্বগুলো আমাদেরকে যিশু ও মারিয়ার জীবনের বিশেষ মুহূর্তগুলোর ধ্যান ও অভিজ্ঞতার সঙ্গে যুক্ত করে। তার হাত ধরেই আসে শাস্ত্রীয় রোজারি, যেখানে প্রতিটি প্রণাম মারিয়া প্রার্থনার আগে বাইবেলের একটি লাইন পড়া হতো।
চোদ্দশো শতাব্দীর শেষ দিকে ইতিহাসে প্রবেশ করেন অ্যালান দে রুপে, যিনি ফ্রান্সের ব্রিটানি অঞ্চলের একজন ডোমিনিকান ফাদার। তিনি কেবল রোজারিকে জনপ্রিয় করেই থেমে থাকেননি, বরং রোজারি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। তার জীবনে কুমারী মারিয়ার দর্শন ঘটে, যা তাকে অনুপ্রাণিত করে রোজারিকে ক্যাথলিক ভক্তির কেন্দ্রবিন্দুতে আনতে। পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দে পোপ পায়াস পঞ্চমের সময় ইতিহাসে ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। উসমানীয় তুর্কিরা বিশাল বাহিনী নিয়ে খ্রিস্টানদের উপর আক্রমণ চালায়। তখন রোমের রোজারি সংঘ একত্রিত হয়ে প্রার্থনা শুরু করে। অলৌকিকভাবে খ্রিস্টান সেনারা বিজয়ী হয়। সেই স্মৃতিতে সাতই অক্টোবর দিনটি ঘোষণা করা হয় আওয়ার লেডি অব ভিক্টোরি উৎসব হিসেবে। এরপর পনেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রথমবারের মতো রোজারি শব্দটি প্রকাশিত হয়। সতেরোশো খ্রিস্টাব্দে আসে এক মহান সাধক, সেন্ট লুই দে মনফোর। তিনি মা মারিয়া ও রোজারিকে এত ভালোবাসতেন যে ক্যাথলিকদের উৎসাহিত করেছিলেন যিশুর প্রতি নিজেদের উৎসর্গ করতে মা মারিয়ার মাধ্যমে। তার রচনা True Devotion to the Blessed Virgin, The Secret of the Rosary, The Secret of Mary আজও আলো ছড়াচ্ছে। এগুলো ছিল চার্চের প্রথম দিককার সেই গ্রন্থ যেখানে একসাথে যুক্ত হয়েছিল ম্যারিওলজি অর্থাৎ মেরি সম্পর্কিত অধ্যয়ন এবং থিওলজি অর্থাৎ ঈশ্বর সম্পর্কিত অধ্যয়ন। তার লেখনী যুগে যুগে মানুষকে অনুপ্রাণিত করেছে মেরি ও যিশুকে জানতে এবং ভালোবাসতে। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে পর্তুগালের ফাতেমায় ইতিহাস সৃষ্টি হয়। মা মারিয়া আবির্ভূত হন প্রতি মাসে মে থেকে অক্টোবর পর্যন্ত। তিনি তিনটি শিশুকে অর্থাৎ লুসিয়া সান্তোস, ফ্রান্সিসকো এবং জাসিন্তাকে একাধিক বার্তা দেন। তার সেই বার্তাকে সংক্ষেপে বলা হয় তিনটি আমন্ত্রণ। প্রথম আমন্ত্রণটি ছিল, রোজারি প্রার্থনা শেখো, এটি পৃথিবী বদলে দিতে পারে। দ্বিতীয়, অনুশোচনা ও প্রায়শ্চিত্তের মাধ্যমে আত্মাকে সুস্থ করো। এবং তৃতীয় ও শেষ আমন্ত্রণটি ছিল, মা মারিয়াকে তোমার জীবনের পথে স্থায়ী সুখের দিকে পরিচালনা করতে দাও। এই বার্তা সহজ, কিন্তু গভীর ও জীবন পরিবর্তনকারী।
দুই হাজার দুই খ্রিস্টাব্দে পোপ দ্বিতীয় জন পল প্রবর্তন করেন জ্যোতির্ময় নিগূঢ়তত্ত্ব। এই নিগূঢ়তত্ত্ব আমাদের ধ্যান করায় সেই মুহূর্তগুলোকে, যখন যিশুর ঐশ্বরিকতা সাধারণ মানবীয় জীবনের ভেতর আলোকিত হয়ে উঠেছিল। তিনি ঘোষণা করেন অক্টোবর দুই হাজার দুই থেকে অক্টোবর দুই হাজার তিন সালকে রোজারির বছর হিসেবে, যাতে সারা পৃথিবীতে রোজারির প্রতি ভক্তি আরও ছড়িয়ে পড়েছিল। রোজারির এই দীর্ঘ ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, এটি কেবল প্রার্থনার মালা নয়, বরং ঈশ্বরের সঙ্গে গভীর সংযোগের এক আধ্যাত্মিক যাত্রা।